সাবজেক্ট পড়তাম একসাথেই পড়তাম, দুজনেই এক একইভাবে পড়তাম, যা পড়তাম একই পড়তাম।
মানে থাকাটাও কি একই রুমে হতো?
হ্যাঁ হ্যাঁ, একই রকমই।
নম্বর একই রকম হয় কিভাবে?
আসলে আমরা ছোটোবেলা থেকেই সবসময় একসাথেই পড়তাম, যা পড়তাম একই পড়তাম, দুজন একসাথে পড়তাম। তা বেশিরভাগ সময় এক দু নম্বরে গ্যাপ থাকতো, এখন একই হয়ে গেছে। মানে অনেকগুলো সাবজেক্ট তো সব।
দুজনের বয়সের ফারাক প্রায় পঁচিশ মিনিটের। মাধ্যমিকে দুজনেই স্থান করে নিয়েছিল মেধা তালিকায়, তবে তাদের মধ্যে সেবার ফারাক ছিল দুই নম্বরের। anish barui মাধ্যমিকে মোট ছশো উননব্বই পেয়ে চতুর্থ স্থান অর্জন করেছিল, আর তার থেকে মাত্র দু নম্বর কম পেয়ে ষষ্ঠ হয় anik barui. এবার উচ্চ মাধ্যমিকে এই ফারাক ঘুচিয়ে দিয়ে যুগ্মভাবে নবম স্থান অর্জন করে নজির করল ওন্দার কালিসেনের এই বারুই ভ্রাতৃদ্বয়। তাদের দুজনেরই প্রাপ্ত নাম্বার চারশো উননব্বই। Bankura র ওন্দা ব্লকের কালিসেনে বাড়ি হলেও এরা দুজনেই পড়াশোনা করে narandrapur ramkrishna mission এ। তারা ক্লাস ফাইভে নরেন্দ্রপুরে ভর্তি হয়। তবে এই একই নাম্বার প্রাপ্তিকে কাকতালীয় বলেই মনে করছে এই দুই যমজ ভাই। তাদের দুজনেরই ইচ্ছে ডাক্তার হওয়ার।
হ্যাঁ,
কিভাবে কাকতালীয়?
কাকতালীয় বলতে পারেন। সব সাবজেক্টটা হয়তো একই নয়, কোনো কোনো সাবজেক্ট আলাদা আছে, সেই সব মিলিয়ে একই হয়ে গেছে।
এটা এক্সপেক্টেড ছিল?
এক্সপেক্ট করেছিলাম হয়তো কিছু হবে, কিন্তু মানে যেহেতু নিটটা অতটা আশানুরূপ হয়নি, সেক্ষেত্রে ভেবেছিলাম হয়তো এটাও কিছু হবে না, হলো, ভালো লাগছে।
না, আমি বলছি যে একই নম্বর পাওয়া দু ভাইয়ের,
আহ, একই নম্বর পাওয়াটা আশা করিনি।
কিভাবে পড়াশোনা করতে তোমরা?
আমরা একই সাথে পড়াশোনা করতাম, যখন কোনো সাবজেক্ট পড়তাম একসাথেই পড়তাম, দুজনেই এক একইভাবে পড়তাম, যা পড়তাম একই পড়তাম।
মানে থাকাটাও কি একই রুমে হতো?
হ্যাঁ হ্যাঁ, একই রুমেই থাকতাম।
একই বই, একই টিউশনি, একই স্কুল, নম্বরও এক, মানে সব কিছুই এক, দেখতেও তো অনেকটা এক তোমরা।
হ্যাঁ হ্যাঁ।
ভবিষ্যতের লক্ষ্য কি?
ভবিষ্যতে ডাক্তার হতে চাই।
দুজনই ডাক্তার হতে চাও?
হ্যাঁ হ্যাঁ।
মানে ইচ্ছেটাও এক।
হ্যাঁ, বলতে পারেন, হ্যাঁ।
এই এই যে সাফল্য কাকে ডেডিকেট করবে?
বাড়ির সকলকে।
স্কুলের ভূমিকা?
স্কুলে, হ্যাঁ, স্কুলের প্রচুর অবদান আছে, স্যাররা খুব সাপোর্ট করেছেন, মহারাজরা সাপোর্ট করেছেন, তাদেরকেও ডেডিকেট করতে চাই।
ঠিক, তোমার নাম?
anik barui. আসলে আমরা ছোটোবেলা থেকেই সবসময় একসাথেই পড়তাম, যা পড়তাম একই পড়তাম, দুজন একসাথে পড়তাম। তা বেশিরভাগ সময় এক দু নম্বরে গ্যাপ থাকতো, এখন একই হয়ে গেছে। মানে অনেকগুলো সাবজেক্ট তো সব সাবজেক্টে একই হয়েছে কিনা সেটা তো মানে জানা নেই। কয়েকটা সাবজেক্ট মিলিয়ে হয়, সব সাবজেক্ট মিলিয়ে হয়তো একই হয়েছে, সেটা হতে পারে।
কাকতালীয় ঘটনা
হ্যাঁ, কিছুটা।
নাকি এটা এক্সপেক্টেড ছিল?
হ্যাঁ, এরকম এক্সপেকটেশন ছিল না যে দুজনে একই নাম্বার পাবো, এরকম কিছু ছিল না।
মাধ্যমিকে কীরকম রেজাল্ট ছিল?
মাধ্যমিকে ফোর্থ হয়েছিলাম, ভাই সিক্সথ হয়েছিল। তখন দু নম্বরে গ্যাপ ছিল, এখন আর নেই।
তো সেই গ্যাপটাও মিটে গেল, কোথাও কি খারাপ লাগা নেই বাইরে থেকে এগিয়ে থাকা?
না না, খারাপ লাগা নেই। না।
আগামী দিনে কি ইচ্ছে তোমাদের?
ডাক্তার হওয়ার ইচ্ছা।
পড়াশোনাটা কীভাবে করতে, কতক্ষণ পড়াশোনা করতে?
নরেন্দ্রপুরে থাকলে যখন হোস্টেলে থাকতাম তখন তো স্টাডি টাইম আছে, দিনে খুব বেশি হলে ছ সাত ঘন্টা, বাকিটা স্কুল হতো আর ওখানে স্যাররা পড়াতেন। আর বাড়িতে একটু বেশিক্ষণ করতাম।
এই যে ভালো রেজাল্ট, এটা কাকে ডেডিকেট করতে চাও?
বাড়ির সবাই ফুল সাপোর্ট করেছে, স্কুলের স্যাররা খুব ভালো পড়িয়েছেন, আর আর নিজেকে পড়তে হয়েছে।
কি নাম তোমার?
anish barui.
এই যমজ ভাইয়ের মা সুপর্ণা দেবী বলেন, এরা একসাথে একই বিষয় নিয়ে পড়তো, এই অভ্যাস ছোট থেকেই ছিল, তাই মাধ্যমিকের মতো উচ্চ মাধ্যমিকেও দুই ভাই কাছাকাছি নাম্বার পাবে এমনটা আশা করেছিলেন। তবে তাতে দু এক নম্বরের তফাৎ থাকবে এটাও ভেবেছিলেন তারা, কিন্তু একেবারে দুজনই একই নাম্বার পেয়ে মেধা তালিকায় একই স্থান অর্জন করবে তেমনটা আশা করেননি। তবে তাদের এই সাফল্যে খুশি সারা বারুই পরিবার।
হ্যাঁ হ্যাঁ।
একই নম্বর পেল কিভাবে?
ওরা দুজনে সমানভাবে পড়তো তো একরকম, মানে একই টাইমে পড়তো, দুজনে একসাথেই পড়তো, একটা রুমেই পড়তো, একই বিষয় পড়তো সবসময়, দুজনে আলোচনা করে পড়তো।
এরকমটা আশা করে,
তাই মনে হতো মানে আর ছোটো থেকেই ওরা মোটামুটি একই রকম, এক দু নম্বরে ডিফারেন্স থাকতো সবসময়। তাই ভেবেছিলাম হয়তো একই রকমের নম্বর পাবে, তো পুরো একই নম্বর পাবে এটা ভাবতে পারিনি।
মানে এটা আশা করেননি।
মানে দুই এক নম্বরের ডিফারেন্স হবে এটা বুঝতে পারছিলাম না।
মাধ্যমিকে কি অবস্থা ছিল?
মাধ্যমিকে দুজনে একজন ফোর্থ হয়েছিল, একজন সিক্সথ হয়েছিল।
তখন থেকেই কি আশাটা আরও জাগতে শুরু করেছিল?
হ্যাঁ হ্যাঁ, তখন থেকে আরও আশা ছিল।
না, এরকম র্যাঙ্ক করবে এইচএসে এটা এক্সপেক্টেড ছিল?
হ্যাঁ, আশা করেছিলাম, হ্যাঁ দশের মধ্যে থাকবে হয়তো।
তারপর যখন শুনলেন কি প্রতিক্রিয়া হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন শুনলেন যে আপনার দুই ছেলেই নাইন্থ হয়েছে, কি প্রতিক্রিয়া ছিল, রিয়াকশন কি ছিল আপনার?
মানে খুবই ভালো লাগছিল, হ্যাঁ, মানে আনন্দে।
দুই ছেলেই তো চিকিৎসক হতে চায়, মানে আপনাদের ইচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ইচ্ছা ওদের ইচ্ছাটা দাম দেওয়া, হ্যাঁ, ওরা যেটা চাইছে সেটাই।
Bankura twenty four x seven পরিবারের পক্ষ থেকে বারুই ভ্রাতৃদ্বয়কে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। ওন্দা থেকে অভিজিৎ ঘটকের প্রতিবেদন, Bankura twenty four x seven.